আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঝ এই বর্ণটা বা এই ধ্বনিটা অনেকে ঠিকঠাকভাবে উচ্চারণ করে না। অনেকে এভাবে বলে যে আমার খুব জাল লেগেছে, কিন্তু হবে কি আমার খুব ঝাল লেগেছে। তুমি আমার সঙ্গে ঝামেলা করো না, কিন্তু আমরা অনেকেই বলি তুমি আমার সঙ্গে ঝামেলা করো না। তো ঝ আমরা কেন ঠিকঠাকভাবে উচ্চারণ করি না? আমরা যদি প্রমিত বাংলা ভাষায় কথা বলতে চাই, ঝয়ের উচ্চারণ আমাদের ঠিকঠাকভাবে করতে হবে, কারণ ঝয়ের উচ্চারণ অনেকেই ভুলভাবে উচ্চারণ করে। যেমন ঐতিহ্য, এটা উচ্চারণ করতে আমরা অনেকেই বলি ঐতিহ্য। ঝটাও তালু থেকে উচ্চারণ হয়, ঝ ঝ ঝ, চ ছ জ ঝ, এই চারটা যে ধ্বনি এগুলো কিন্তু তালু থেকে উচ্চারণ হয়। তাই ঝটাও আপনি তালুতে জিভের যে ডগা সেটা ভালো করে স্পর্শ করে উচ্চারণ করবেন, ঝ ঝ ঝ ঝ। ঝাল, ঝামেলা, ঐতিহ্য ইত্যাদি শব্দ উচ্চারণ করে করে ঝয়ের উচ্চারণটা ঠিক করে নেবেন। আর অবশ্যই ঝ একটি মহাপ্রাণ ধ্বনি, তাই বাতাসটা একটু বেশি বের হবে, ঝ ঝ। বাতাস যদি ফুসফুস থেকে বেশি বের করতে না পারেন উচ্চারণের সময়, তাহলে কিন্তু জ হয়ে যাবে।